নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি তৈরি করব একটা মিষ্টির রেসিপি। তার জন্য আমি কিছুটা দুধ নিয়ে নিয়েছি, গরুর দুধ। এই যে দুধটা ভালো করে জাল দিয়ে নিচ্ছি। জাল দেওয়া হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি একটু ভিনিগার দিয়ে ছানা করে নেব। এই যে ভিনিগার নিয়ে এসেছি। এবার দুধটা ফুটে উঠেছে, ফুটে উঠলে একটু ঠান্ডা হোক, তারপরে এর মধ্যে আমি একটু দু চামচ মতো ভিনিগার দেব, দিয়ে ছানা করে নেব। তাহলে চলুন ছানাটা করে নিই। ছানাটা করা হয়ে গেলে এবার আমি ছেঁকে নিচ্ছি ছানাটা। একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিচ্ছি। ছাঁকনিটা একটু ছোটই হয়ে গেছে, যাই হোক। এবারে আমি একটা চামচ দিয়ে এটাকে জলটাকে ভালো করে পাস করে দিচ্ছি। জলটা পাস হয়ে গেলে আমি ছানাটাকে ভালো করে চিপে চিপে জলটাকে, বাকি জলটা বের করে নেব। বাকি জলটা বের করে আমি এই ছানাটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এবারে এই ছানাটার মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা সুজি। এক চামচ সুজি দিয়ে দিলাম আর এক চামচ ময়দা দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। ছানাটাকে শুধু চামচ দিয়ে মাখলে হবে না, তাই হাত দিয়ে ভালো করে এটাকে চেপে চেপে মেখে সুজি আর ময়দাটাকে মিশিয়ে নিতে হবে। বেশ অনেকক্ষণ ধরে এটাকে মেখে নিতে হবে। মেখে নিয়ে একটা মণ্ড তৈরি করা হলো। এবার কিছুক্ষণের জন্য এই মণ্ডটাকে ঢেকে রাখতে হবে। ঢাকা দিয়ে রাখলাম। এবার চলুন ওইদিকে মণ্ডটা তৈরি হয়ে গেছে আমার। এবার এটা দিয়ে আমি কয়েকটা মিষ্টির টুকরো বানিয়ে নেব। আমি ভাজা মিষ্টি তৈরি করব পান্তুয়া, তার জন্য এর মধ্যে সুজি আর ময়দা মিশিয়েছি ছানার সঙ্গে। তো গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। আমার ছানা দিয়ে পান্তুয়া বানানো হয়ে গেল।
একটা স্টিলের ডেচকি বসিয়ে দিয়েছি গ্যাসে, খানিকটা জল দিয়ে দিলাম। এবার এক কাপ চিনি দিয়ে দিয়েছি, একটা শিরা তৈরি করব। আর দিয়ে দিচ্ছি এক কাপ চিনির মধ্যে এক কাপ জল দিলাম। এবারে আর এক কাপ জল দিয়ে দিলাম। এক কাপ চিনিতে দু কাপ জল দিয়ে দিলাম। এটাকে এবার চামচ দিয়ে নাড়তে হবে, অনবরত নেড়ে একটা শিরা তৈরি করতে হবে। এটা যদি না নাড়ি তাহলে তলায় ধরে যাবে। একভাবে নেড়ে নেড়ে আমার চিনিটা গলে গেছে এবং ফুটেও উঠেছে। আমি দুটো এলাচ দানা দিয়ে দিলাম। এবারে এটাকে আমি নামিয়ে রাখবো গ্যাস থেকে। এবার গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে দিয়ে তার মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে বানানো মিষ্টিগুলো আমি দিয়ে দিচ্ছি। খুব গ্যাসের আঁচটাকে কমে দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে বাকি বানানো মিষ্টিগুলো কড়ার মধ্যে দিয়ে দেবো। একটা চামচের সাহায্যে আস্তে আস্তে করে নেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে ভালো করে এটাকে ভেজে নিতে হবে। যখন চারিদিক ভাজা হয়ে যাবে তখন চামচ দিয়ে অনবরত এদিক ওদিক করে নাড়াচাড়া করলে সমস্ত মিষ্টিগুলো ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে যাবার পরে মিষ্টিগুলো আমি কড়াই থেকে তুলে ফেললাম।
এই যে দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। এদিকে মিষ্টি শিরাটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি ভেজে রাখা পান্তুয়াগুলো দিয়ে দিলাম। একটু হাতা দিয়ে নেড়ে দিচ্ছি, বাস তৈরি হয়ে গেল আমার ছানার পান্তুয়া। রেসিপিটা আপনারা দেখলেন, আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। দারুণ সুস্বাদু এবং পরে থাকলে পরে আরও ফুলে বড় হয়ে যাবে। কিন্তু ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।